হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হয়ে গেছি। তো আজকে আমরা যাচ্ছি সেজো মাসির বাড়িতে। তো সেজো মাসির বাড়িতে কালকেই যাওয়ার কথা ছিল, তো কালকের এই ঝড় বৃষ্টির কারণে আমরা যেতে পারিনি, তো আজকেরে যাচ্ছি। তো চলো সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু গলির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটাই দেরি হয়ে যেত। দুপুরও হয়েছে, বাইরে রোদ উঠেছে, হাঁটতে আর ভালো লাগছে না, তাই নারায়ণপুরে এসে আমরা টোটো ধরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ টোটো থেকে আমরা নেমে পড়েছি। তো দুপুরবেলায় মাসির বাড়ি যাব, কিছু তো একটা নিয়ে যেতে হবে। তো আশেপাশে কোনো দোকানও খোলা ছিল না যেহেতু দুপুরবেলা, তো অনেক দূরের থেকে আমার বর একটা স্প্রাইটের বোতল নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ মাসির বাড়ির সামনে আমরা চলে এসেছি। তো মাসিরা বাইরেই দাঁড়িয়েছিল। তো মাসিদের ওখানে দোল পূর্ণিমাতে কিন্তু কীর্তন হয়, তো পাশেই কীর্তন হচ্ছিল।
বললি হয় না বাইরে। চলো পাপা চলো।
এখন আমরা চলে এসেছি মাসিদের ছাদের ওপরে। তো বাবু কিন্তু খুব খুশি হয়েছিল ছাদের ওপরে উঠে একা একাই খেলাধুলো করছিল। আর পাশেই বসে রয়েছে আমার শাশুড়ি মা। আর বাবু দেখছো তো ছুটাছুটি করেই যাচ্ছে একা একা।